জন্য শিক্ষা, আমাদের বাংলাদেশের জন্য শিক্ষা। আগামীতে আমাদের কোনো বোনকে যেন আমাদের আর এভাবে না হারাতে হয়, যেন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ আর না হয়। আমরা এই ঘটনাগুলোর কোনোদিনও আর পুনরাবৃত্তি চাই না। এ কারণে আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই চাওয়া যে আমরা কিছুদিন আগে আমাদের ছোট্ট বোন আসিয়াকে হারিয়েছি, আজকে আমরা আমাদের আরেকজন বোনকে হারালাম। আমরা এই বাংলাদেশে আমাদের বোন আছিয়া-লামিয়ার মতো আর কোনো বোনকে হারাতে চাই না। এই খুনিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা আগামী যে 90 দিনের যে সময়, তার মধ্যে আমরা তাদের মৃত্যুদণ্ড দেখতে চাই। এবং এই মৃত্যুদণ্ড যদি প্রকাশ্যে আমাদের সামনে নাও দেওয়া হয়, তাহলে তাদের ওই মৃত্যুদণ্ড দেওয়ার যে চিত্র, সেই ছবি এবং ভিডিও পুরো পৃথিবীর সামনে আসা দরকার। তাহলে আগামীতে আর কোনো নরপিশাচ, যাদের কারণে আমরা আমাদের বোন আসিয়া লামিয়াদেরকে হারিয়েছি, তারা এই বাংলাদেশে আর জন্ম নেবে না। আমরা আমাদের বোনের জন্য দোয়া করব, আমাদের বোনের সকল কিছু মহান আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করুন।